কবে নাগাদ ইন্টারনেট সংযোগ চালু হবে তা এখনই নিশ্চিত করে বলা যাচ্ছে না, একথা জানিয়েছেন ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। আরও জানান, দুর্বৃত্তদের 2 দিনের হামলায় সারা দেশে ডাক বিভাগের কোটি কোটি টাকার ক্ষতি হয়েছে। দুপুরে রাজধানীর তেজগাঁওয়ে ডাক বিভাগের মেইল প্রসেসিং সেন্টারের ক্ষয়ক্ষতি পরিদর্শন শেষে এসব জানান তিনি। বলেন, ফাইবার পুড়িয়ে দেওয়ার কারণে ইন্টারনেট সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না। এছাড়া সন্ত্রাসীদের গুজব ঠেকাতে আইনশৃঙ্খলা বাহিনীর অনুরোধেই 4G থেকে 2G ইন্টারনেটে নামিয়ে আনা হয়েছিল। কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে সরকারি স্থাপনায় হামলা চালানো সন্ত্রাসীদের কোনো সম্পর্ক নেই বলেও উল্লেখ করেন প্রতিমন্ত্রী।
সারা দেশ থেকে যে তথ্যপাত্রগুলো আমি ডাক বিভাগের মাধ্যমে পেয়েছি, তাতে আমরা দেখছি প্রায় 8 থেকে 10 কোটি টাকার ক্ষতির সংখ্যা বা পরিমাণ আমার কাছে এসছে। আমরা চেষ্টা করছি যে আমাদের মোবাইলের 4G নেটওয়ার্কটা যাতে আর কি চালু করা যায়, ইন্টারনেটটা যাতে চালু করা যায় যত দ্রুত।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।